আজকের যুগে টাকা আয়ের জন্য আপনাকে বড় অফিস, ব্যয়বহুল মেশিন বা মোটা পুঁজির দরকার নেই। আপনার হাতে যদি থাকে একটি স্মার্টফোন বা কম্পিউটার আর ইন্টারনেট, তাহলেই শুরু করতে পারবেন নিজের অনলাইন আয়ের যাত্রা। বিশ্বের লাখো মানুষ আজ বাসা থেকে আয় করেছে। Freelancing, content creation, online product, data entry, digital marketing, সুযোগ অসীম। কিন্তু পার্থক্যটা তৈরি করে একটা জিনিস, শেখার ইচ্ছা আর ধৈর্য। শুরুতে হয়তো আয় কম হবে, কিন্তু আপনি যত শিখবেন তত আয় বাড়বে। ধরুন আপনি প্রতিদিন মাত্র দুই ঘন্টা সময় দিলেন, তাহলে ছয় মাস পরে হয়তো আপনার স্কিল এতটাই বেড়ে যাবে যে মাসে কয়েকশো থেকে কয়েক হাজার ডলার পর্যন্ত আয় সম্ভব। অনলাইন মানে শুধুই ফেসবুক নয়, ফেসবুকে সময় নষ্ট নয়, এটা হতে পারে আপনার ভবিষ্যৎ গড়ার সিঁড়ি। তাহলে আজই সিদ্ধান্ত নিন, সময় নষ্ট বন্ধ করুন, শিখতে শুরু করুন, কাজ শুরু করুন। মনে রাখবেন, ইন্টারনেট শুধু বিনোদনের জায়গা নয়, এটা আপনার স্বাধীনতার পথ। আপনার আয়ের চাবি আপনার হাতেই। আপনি কি সেটা ব্যবহার করবেন?